আরামবাগে বিরলতম ঘটনায় বিরলতম সাজা। নাবালিকাকে বারবার ধর্ষণ করে গর্ভবতী করায় 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ড। রায় আরামবাগ মহকুমা আদালতের। প্রতিবেশী নাবালিকা শালিকে দীর্ঘদিন ধরেই ধর্ষণ করার অপরাধে এবার সম্পর্কে প্রতিবেশী এক জামাইবাবুকে দোষী সাব্যস্ত করল আরামবাগ মহকুমা আদালত। নাবালিকাকে ধর্ষণ ও তার ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় দোষী সাব্যস্ত হয় প্রতিবেশী জামাইবাবু মানস বায়েন। 30শে জানুয়ারি শুক্রবার আরামবাগ মহকুমা আদালতের বিচারক কিষাণ কুমার আগরওয়াল দোষী মানস বায়েনকে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ড ঘোষণা করেন। ঘটনা গোঘাটের কাঁঠালি এলাকার মদনমোহনপুর এলাকার। যদিও দোষী জামাইবাবু মানস বায়েনের বাড়ি আরামবাগ পুরসভার 2 নম্বর ওয়ার্ড এলাকার বিবেকানন্দ পার্ক সংলগ্ন স্থানে। এদিন আদালতে তাকে সাজা ঘোষণা করেছে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা গিয়েছে, মাত্র 12 বছরের শালিকে দিনের পর দিন ধর্ষণ করে তারই সম্পর্কে এক জামাইবাবু, কিন্তু প্রথমে ভয়ে সে কিছু জানাতে পারেনি। এরপরই ঘটনার কিছুদিন পর তার শারীরিক অসুস্থতা বোঝা যায়। খাবার খাওয়ার সময় অসুস্থ বোধ করছিল এবং বমি করছিল। স্থানীয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী 11/4/2024 তারিখে পরিবারের লোকজন ইউএসজি করান এবং তাতেই জানতে পারেন যে তার মেয়ে গর্ভবতী। জিজ্ঞাসা করার পর তার নাবালিকা মেয়ে অভিযোগকারীর সামনে বলছে যে তাদের আত্মীয় মানস বায়েন দীর্ঘদিন ধরে তার সাথে বারবার যৌন মিলন করেছে। ফলস্বরূপ অভিযোগকারীর নাবালিকা মেয়ে 2 মাসের গর্ভবতী হয়ে পড়ে। অভিযুক্ত ব্যক্তি গত 4-5 বছর ধরে অভিযোগকারীর বাড়ির পাশে তার শ্বশুরবাড়িতে বসবাস করছিলেন। এরপরেই ঘৃণ্য অপরাধ করার জন্য পরিবারের পক্ষ থেকে ওই নাবালিকার মা গোঘাট থানায় অভিযোগ দায়ের করেন গত 15/4/24 তারিখে। এরপরই গোঘাট থানার পুলিশ তদন্ত শুরু করে এবং মামলা রুজু করে। এরপরই তাকে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ। সেই সাথেই এই মামলা চালু থাকে। এদিন আরামবাগ আদালতের বিচারক সব দিক বিচার করে সমস্ত তথ্য প্রমাণাদি সহ তাকে সাজা দেয়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিয়েছেন সশ্রম কারাদণ্ড 20 বছর, অনাদায়ে তার সঙ্গে 10,000 টাকা ফাইন করেছেন। হ্যাঁ, 20 বছর, 20 বছর সশ্রম কারাদণ্ড, তার সাথে 10,000 টাকা ফাইন। ফাইন না দেওয়ার জন্য আবার একটা সাজা হয়েছে পর। এবং ভিকটিমের যেহেতু আন্ডার 16 ভিকটিমের এজ, সেখানে অনারেবল হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ভিকটিমকে 4.5 লক্ষ টাকা কম্পেনসেশন ধার্য করেছেন, যেটা এসডিএলএসসি, ডিস্ট্রিক্টের এসডিএলএসসি ওনারা প্রদান করতে বাধ্য থাকবেন। 2 বছর বলে, 2 বছর ওনাদের। মূলতম আমি চেয়েছিলাম প্রসিকিউশন তরফে, যেহেতু একজন রিলেটিভ, 376 F যেটা আছে সেটা রিলেটিভ, একজন বিশ্বস্ত রিলেটিভের কাছে যদি তার বাচ্চা থাকে এবং সে যদি এই দুর্ঘটনাটা ঘটায়, এটা হচ্ছে হিনিয়াস অফেন্স বলে আমার কাছে মনে হয়েছে। কিন্তু মাননীয় আদালত সেটা বিচার বিবেচনা করে, আসামির কথা শুনে, আমাদের কথা শুনে মাননীয় আদালত এই কনভিকশনটা ধার্য করেছে। গ্রেপ্তার হয়েছে 15/4/24-এ রাত্রে গ্রেপ্তার হয়েছে গোঘাট থেকে।
সেটা দেখতে হবে। বিষয়টা হচ্ছে, একটি বাচ্চা মেয়ে, যার বয়স ডেট অফ অকারেন্সে তার বয়স ছিল 12 বছর। সে যে অ্যাকিউজড, সে হচ্ছে তার সম্পর্কে জামাইবাবু হয় এবং সেই জামাইবাবু সেই বাচ্চা মেয়েটাকে বারবার তার শ্বশুরবাড়িতে ডাকে। যখনই শ্বশুরবাড়ি যায় তখনই ওই বাচ্চা মেয়েটাকে ডেকে নেয় এবং ডেকে নিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। সম্পর্ক করার পর সে কাউকে বলতে বারণ করে এবং বাচ্চাটি যখন বলেনি, তারপরে যখন বাচ্চাটাকে ডাক্তার দেখানো হলো, দেখা গেল বাচ্চাটার পেটে বাচ্চা আছে, একটা ফিটাস আছে। তখন ওরা বাচ্চার ফ্যামিলির লোক গোঘাট থানায় একটা কেস করলো, যার কেস নাম্বার হচ্ছে গোঘাট PS case number 181 of 2024, dated 15/4/2024। 15/4/2024-এই কেসটা স্টার্ট হলো। সেখানে 376 2F, 376 2N, 376 AB IPC এবং 6(1) পক্সো ধারায় মামলাটা স্টার্ট হলো। পরবর্তীকালে এই কেসটা যিনি আইও ছিলেন কন্ডাক্ট করলেন, কন্ডাক্ট করার পর চার্জশিট দিলেন, ওই একই বলছি, ওই একই সেকশনে চার্জশিট দিলেন এবং আসামি অ্যারেস্ট হলো ওই 16/4/2024-এ আসামি অ্যারেস্ট হলো। কেস স্টার্ট হওয়ার পরই অ্যারেস্ট হলো এবং সেই থেকেই বাচ্চা মানে ওই আসামি কাস্টডিতে আজ পর্যন্ত আছেন। এবং আসামির নাম হচ্ছে মানস বায়েন। তার এই আরামবাগে বাড়ি, 14 নম্বর, এই 2 নম্বর ওয়ার্ডে, কিন্তু তার শ্বশুর বাড়ি হচ্ছে ওই ভিকটিমের বাড়ির কাছে। সেইটায় চার্জ গঠন হয়েছিল আপনার 2/8/2024-এ চার্জ গঠন হয়েছিল, সেম সেকশানে চার্জ করেছিল এবং সেইটা চার্জ করে আইও সেখানে পরপর সাক্ষী আনে এবং সাক্ষীগুলো কিছু সাক্ষী আমার পূর্ববর্তী যিনি প্রসিকিউশনে ছিলেন বিকাশকান্তি রায় মহাশয়, উনি নেই এখন, উনি কিছু সাক্ষী করে গিয়েছিলেন। পরবর্তীকালে আমি সেই পরবর্তী সাক্ষীগুলো আমি করাই।
নিজের জামাইবাবু?
রিলেটিভ মানে পার্শ্ববর্তী জামাইবাবু, সম্পর্কে জামাইবাবু, নিজের নয়।
মেয়েটার কত বছর বয়স?
মেয়েটার ছিল 12 বছর, আন্ডার 16। তা
আজকে কোন আদালতের রায় হলো?
আজকে এই সমস্ত সাক্ষী সাবুত প্রমাণ এবং এতে ডিএনএ টেস্ট হয় এবং ডিএনএ ম্যাচ করে যায় এবং ডিএনএ ম্যাচের পরে মাননীয় আদালত special court Arambagh ADJ 1 court Kishan Kumar Agarwal সাহেব, উনি আজকে ওনার কনভিকশনটা ঘোষণা করেন। কনভিকশন দিয়েছেন টোটাল 17 জন সাক্ষী হয়েছে।